আমাকে বলছে, হুজুর, দেশে কোঠা নিয়ে অনেক আন্দোলন চলছে, শত শত মানুষ শহীদ হয়েছে, মা বোনদের ওপরে অত্যাচার করা হয়েছে, আলেম ওলামা দেশের প্রাণপ্রিয় দেশবন্ধু ওলামায়ে কেরাম এ ব্যাপারে অনেক মুখ খুলেছে, কথা বলেছে, কিন্তু অনেকেই বলেন কুতুবী হুজুর উনি কোনো কথা এখনো বলেননি, আপনি এ ব্যাপারে কিছুটা আলোচনা করলে আমরা উপকৃত হব। আমার কাছে একটা প্রশ্ন এসেছে, এটা তো যা হোক, আসলে ভাই কি বলবো, বলার মতো কিছু নাই, কি বলতে আমি যাব। আমি যদি বলি কোঠা আন্দোলন করছে এই ছাত্ররা সঠিক কথা বলছে, তাদের আন্দোলন ঠিক আছে, তাদের আন্দোলনটা হয়ে গেলে পরে সরকার একটা সিদ্ধান্ত নিবে, সরকার যে সিদ্ধান্ত ভালো হবে ওই সিদ্ধান্তটা নিবে, তাও বলবে যে উনি রাজাকার ছিল তাই কথা বলছে। আবার যদি আমি বলি ছাত্রদেরকে হত্যা করলো কেন, শত শত ছাত্র প্রাণ দিয়েছে, জীবন দিয়েছে, জান দিয়েছে, রক্ত দিয়েছে, শত শত ছাত্রদের রক্ত ধোয়া হয়েছে স্প্রে মেশিন দিয়ে, পানি দিয়ে, তাও বলবেন রাজাকার ছিল। আমি যে কথাই বলি সেটা রাজাকার বলবে, কেননা আমার মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, এই জন্য লম্বা একটা জামা পরেছি, যার কারণে আমাকে বলবে উনি রাজাকার। এই রাজাকার বলি আমাকে যখন পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব ধরে নিয়ে যাবে গভীর রাত্রিতে, আপনারা কেউ তখন আসবেন না, যেহেতু এটা ইসলামী রাষ্ট্র নয়, আমি তাই মুখ খুলে কোনো কথা প্রাণ ভরে বলতে পারি না। কিন্তু এই কোরআনের ভিতরে যা আছে তা বর্ণনা করলে পরে প্রত্যেকটা কথা সরকারের গায়ে লাগবে, আমি এই জন্য বলি না। ভাইরা আমার, ছাত্র তো আমার, এই ছাত্ররা হলো আগামী দিনের ভবিষ্যৎ। এই ছাত্রদের দ্বারা বিদেশ থেকে কোটি কোটি টাকা নিয়ে আসবে এই দেশে। এই ছাত্ররা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই ভাস্তি, মুসলমান ভাইয়েরা আমার, এক একটা ছাত্র গড়তে গেলে পরে কত টাকা লাগে বাবা মা তার ভালো হিসাব জানে। ছোট্টবেলা থেকে ওই ছাত্রকে মা বা বাবা, দাদা বা ভাই সঙ্গে করে কোচিংয়ে নিয়ে গেছে, নিয়ে আসছে। ছাত্র না খেয়ে থেকেছে, বাবা মা যিনি নিয়ে গেছে তিনিও না খেয়ে থেকেছে। কোচিং থেকে বাড়িতে নিয়ে এসে গোসল করে কোনো রকম চাইতে ভাত খাওয়াইয়া নাস্তা পানি করাইয়া আবার তাকে স্কুল কলেজে ভার্সিটিতে নিয়ে গেছে। এভাবে করে করে গার্ড দিয়ে দিয়ে ছাত্রকে মানুষ করা হয়েছে। ছাত্ররা ঠিক মতো দাওয়াত খাইতে পারি নাই, আত্মীয় স্বজনের বাড়ি যাবে যেতে পারি নাই, পরীক্ষা বেঁধে গেছে, ক্লাসের পড়া আছে, সাপ্তাহিক পরীক্ষা আছে, মাসিক পরীক্ষা আছে, বাৎসরিক পরীক্ষা আছে। এই জন্য ছাত্ররা অনেক সময় অনেক জায়গা যেতে পারি নাই, নিজের জীবনটা বেঁধে রেখেছে, দাওয়াত খাইতে পারি নাই, ভালো জায়গা বেড়াতেও পারি নাই। রাত দিন দিয়ে বসে বসে পড়েছে, খাওয়া নাই, ঘুম নাই ঠিক মতো, তাদের কষ্ট। কেননা এই কষ্টের কথা আমি এই জন্যই বলছি, আমার বড় বাচ্চাটা মাস্টার্স পাস করিয়েছি, তারও এখনো চাকরি হয় নাই। আর একটা ভার্সিটিতে পড়ালেখা করে, জানি না কতদূর কি হবে। আমারও ব্যথা আছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় হয় তাদের পিছনে, যে ব্যয় করে সেই জানে। এই বাবা মা সন্তান যখন বাড়ির থেকে বের হয়ে যায় স্কুল কলেজে, বাবা মার কলিজার ভিতরে সব সময় যেন এমনি করে, তার মানে ভয় করে, কখন কোন সংবাদ দুঃসংবাদ আসে কিনা জানি না, রাস্তাঘাটে চলাফেরা করে দুর্ঘটনা ঘটে কিনা জানি না। বাবা মা অত্যন্ত পেরেশান থাকে রাত দিন দিয়ে, আর সন্তান কখন আসবে বাবা মাও শান্তি পায় না, কখন এই সাইডে ভাত খাবে, ভাত চাবে। বাবা মা এদিকেও চিন্তা করে, সন্তানের লেখাপড়া খরচ যোগাইতে হবে, সন্তানকেও গার্ড দেয় লেখাপড়ার জন্য খরচ তারা আবার জোগাড় করে। কত কষ্ট করে বাপ মা টাকা পয়সা জোগাইয়ে জোগাইয়ে ভার্সিটিতে দেয় ছাত্রদেরকে মানুষ হওয়ার জন্য। আর আজকে সেই ছাত্র রক্ত ঝরে বাংলার জমিনে।
কোঠা আন্দোলন করতে গিয়ে ছাত্ররা রক্ত দিল, জান দিল, শরীরে তাজা রক্ত ঢেলে দিয়েছে। কারণ একটাই, মেধা হয়ে কি লাভ করতেছি যদি চাকরি না হয়। রাত দিন যে কষ্ট করে পরিশ্রম করে লেখাপড়া করে কি করতেছে, চাকরি না হয়। যদি মুক্তিযোদ্ধার ছেলে মেয়েরা নিয়েছে, আবার যদি তার ধারাবাহিকভাবে থেকে যায় নাতি নতকার, ওরা চাকরি পাবে, তাহলে আমাদের চাকরি হচ্ছে না, আমরা কি করে খাবো? ভালো কোনো অফিসার হতে গেলে পরে তাও পারছে না, কারণ কোঠা আলারা সব নিয়ে নিচ্ছে। এই জন্য ছাত্র আন্দোলন শুরু করলো। আন্দোলনটা করতে দেওয়া লাগতো, ছাত্ররা তো এমন কোনো কিছু নাই যে তারা হলো আপনার সংসদ ভেঙে ফেলা দিবে। ছাত্ররা এমন কিছু করতে পারবে না যেন সরকারকে মেরে ফেলবে। ছাত্ররা এমন কিছু করতে পারবে না পুলিশ বিডিআরকে মারবে, কারণ না ছাত্রদের হাতে কোনো অস্ত্র শস্ত্র নাই, লাঠি সোটা কিছুই নাই, ওরা কি করে মারবে? এই ছাত্ররা খালি হাত পায়। আমার কানের মধ্যে এখনো বাজে, রাতে যখন অন্ধকারের মধ্যে মেয়েরা হাউমাউ করে কাঁদতেছিল, মেয়েরা যখন হাউমাউ করে কাঁদতেছিল, ছেলেরা যখন কাঁদতেছিল, একাত্তরের যুদ্ধ দেখি নাই, যদিও তখন জন্ম হয়েছে তখন একটা মনেও নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সালে যেই ঘটনা বাংলাদেশে ঘটে গেল, যা ইতিহাসের খাতায় প্রথম নম্বরে লেখা থাকবে। এত সুন্দর সুন্দর ছাত্ররা মারা গেল, চেহারার দিকে চাইলে আহ মনে হয় না তাদের একটা থাপ্পড় মারি। এত সুন্দর সুন্দর ছাত্ররা মায়ের কোল খালি হয়ে গেল, বাবার বুক খালি হয়ে গেল। অথচ আল্লাহ নবী বলেছেন, মানুষ হত্যা করো না, মানুষ হত্যা মহাপাপ। এই কোরআনের ভিতরেই আল্লাহ জানিয়েছেন, মানুষ হত্যা করো না, মানুষ হত্যা করো না, হত্যা করলে গোটা দুনিয়ার মানুষের হত্যার ভার তোমাকে বহন করতে হবে।
অযথা হত্যা করিও না। আর আজকে তাকা দেখেন, অযথা কতগুলো প্রাণ ঝরে গেল, শত শত প্রাণ গুলে ঝরে গেল, কতগুলো প্রাণ ঝরে গেছে। আর আল্লাহ রাব্বুল আলামিনের খবর জানে, অন্য কেউ জানেন না। দোয়া করি আল্লাহ, যে সকল ছাত্র ছাত্রীরা শহীদ হয়ে গেছে সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও আল্লাহ। দোয়া করি বাবু, যে সকল মা বাবারা তাদের কলিজার টুকরা সন্তানকে হারিয়েছে আল্লাহ, ও বাবা মার বুকে শান্তি দাও, রহম করো, দয়া করো, করম করো আল্লাহ। তুমি তাদের ওই যোগ্য সন্তানের বদলাতে আল্লাহ সন্তান গেলে তাদের জান্নাতে বসবাস করার তৌফিক দিও মালিক। দোয়া করি মাওলা, বাংলাদেশ শুধু নয়, তামাম পৃথিবীর সকল ছাত্র ছাত্রীরা যেন আগামী দিনের ভবিষ্যৎ হয়ে দ্বীনের খাদেম, দ্বীনের মুজাহিদ হতে পারে তৌফিক দিও আল্লাহ। তাদের নেক হায়াত দারাজ করো, তাদের ইহকালে শান্তি, পরকালে তুমি নাজাত দান করে দিও মালিক। আমি পুলিশ, বিডিআর, আর্মি ভাইদের বলছি, ও ভাই, আপনারও তো সন্তান আছে, মা বোন ভাইরা আছে, গুলি চালাবেন না গো, গুলি চালাবেন না। আমার দেশের প্রধানমন্ত্রী গুলি চালানো আপনাকে নির্দেশ দেয়নি আমার জানা মতে, উনি খুব ভালো, সুতরাং গুলি চালাবেন না, এ প্রাণ গুলি ঝরবেন না। আমাদের কলিজা আঘাত লাগে, ছাত্রগুলোর জন্য মায়া লাগে। এই দৃশ্যগুলো যখন কানের ভিতরে বাজে, চোখে তাকা দেখা যায়, তখন কলিজার ভিতরে বড় আঘাত লাগে। কিন্তু কি বলবো, বলার তো কিছু নাই। যখনই বলতে যাব তখনই বলবো উনি রাজাকার, উনি আলবদর, এইসব বলে বলে ধরে নিয়ে যাবে, যেন রাজাকার আলবদর বলবে, ধরে নিয়ে যাবে, আর আমি ইসলামের দাওয়াত দিতে পারবো না, এই কোরআনের দাওয়াত আমি কাদের কাছে পৌঁছাইব। তারপরও বলছি, ও দেশের সেনাবাহিনী ভাইরা, বাবা সকল, আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমার দেশের ছাত্রদের আর আঘাত করবেন না, এই ফুলের মতো পবিত্র সন্তানদের আঘাত করবেন না, এরা হলো আমাদের কলিজা। এই সন্তানগুলো আমাদের কলিজা। এই সন্তানগুলি যদি বেঁচে থাকে, বড় হয়, তাহলে আমাদের জীবনগুলো সার্থক হবে।
এই সন্তানগুলো আগামী দিনে বড় বড় পুলিশ, বিডিআর, আর্মিদের অফিসারও হবে। আর এদের গায়ে আঘাত করবেন না গো, এদের গায়ে আঘাত দিবেন না, নিরপরাধ সন্তানদের আঘাত করবেন না। আন্দোলন করি এমন কিছু আপনারা ক্ষতি করতে পারবেন না যে ক্ষতি আপনারা সমাধান করতে পারবেন না। কত সুন্দর সুন্দর ছাত্ররা ঝরে গেল, কত সুন্দরী মেয়েরা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। অল্প একটু ভুলের কারণে, অল্প একটু ভুল বোঝাবুঝির জন্য আজকে শত শত ছাত্র ছাত্রীর জীবন চলে গেল।